তো গাইজ দেখো এখানে কি হয়, আমার সামনে কিন্তু একটা এনিমি হুট করে চলে আসে। আমি কিন্তু এনিমিটাকে মারার জন্য ট্রাই করতেছিলাম। তো এক পর্যায়ে কিন্তু এনিমিটাকে আমি নক করে দিই। নক করার পর কিন্তু টিমমেট পিছন দিক থেকে এসে আমাকে ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু আমি চলে যাই ওদের উপরে রাশ করার জন্য। ওরা কিন্তু ওরকম হয়েছিল, তারপরে কিন্তু আমি গোলাল মেরে দিই। গোলাল মারার পরে কিন্তু ওরকম হয়ে যখনই আসে আমি কিন্তু ক্যারেক্টার মেরে পিছনে চলে আসি। আসার পরেই কিন্তু ওদের টিমমেট একটাকে নক করে দিই, মানে একটা কনফার্ম দিই, তারপর আরেকটাকে নক করে দিই। নক করে যখনই কনফার্ম করবো টিমমেট কিন্তু আমাকে মারার জন্য চলে আসতেছিল, ওকে কনফার্ম দিয়ে তারপর কিন্তু তিন নাম্বার টিমমেটকে আমি নক করে দিই। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম, তারপরে কিন্তু কনফার্ম করে দিই। এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পেরেছিলাম? অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচ দেখে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবে। ম্যাচের শুরুতেই কিন্তু আমরা অ্যাকোয়ারিয়ামে যাওয়ার জন্য কিন্তু ল্যান্ডিং করি। নতুন যে জিপলাইন আছে সেই জিপলাইনে নামার পরেই কিন্তু ওখান থেকে চলে গেছিলাম অ্যাকোয়ারিয়ামের ভিতরে। আমার পিছনে পিছনে কিন্তু এনিমি আসতেছিল, তারপরে কিন্তু সামনে গিয়ে গান নিয়ে কিন্তু অ্যাকোয়ারিয়ামের ভিতরে চলে আসি। আসার পরেই কিন্তু এনিমিটা চলে আসে। তারপরে কিন্তু আমি দেখো চাকু ক্যারেক্টার মেরে কিন্তু এদিক দিয়ে দৌড় পেরে চলে যেছিলাম ওকে মারার জন্য। এক পর্যায়ে কিন্তু আমার সামনে চলে আসে, তারপরে কিন্তু এমপি ফোরটি দিয়ে ওকে ড্যামেজ দিয়ে আমি নক করে দিই। নক করার পরেই কিন্তু ওর টিমমেট পিছন দিক থেকে এসে আমাকেও ড্যামেজ দেওয়া শুরু করে, দেখতেই পারতেছো আমাকে কিন্তু প্রচণ্ড পরিমাণ ড্যামেজ দিয়ে দেয়। তারপরে কিন্তু আমি ওকে যখন মারতে যাই ও কিন্তু ওরকম ক্যারেক্টার হয়েছে। তারপরে গোলাল মেরে কিন্তু সেই চাকু ক্যারেক্টার ওদের পিছনে আমি চলে আসি। ওরা কিন্তু বুঝতেও পারে না। এক পর্যায়ে কিন্তু এসে আরেকটাকে আমি নক করে দিই। তারপরে কিন্তু তিন নাম্বার এনিমিটাকে মারার আগে আমি দুই নাম্বার এনিমিটাকে কনফার্ম দিয়ে নিলাম। কনফার্ম দেওয়ার পরে কিন্তু তিন নাম্বার এনিমিটা আমার উপর রাশ করে দেয়। তারপর কিন্তু এমপি ফোর্টি দিয়ে আমি ওকেও নক করে দিই। নক করার পর কিন্তু কনফার্ম করার ট্রাই করি, তারপরে কিন্তু কনফার্ম করে দিই। কনফার্ম করেই কিন্তু ওখান থেকে লুট নিয়ে কিন্তু আমি মিডকিট মারার ট্রাই করতেছিলাম, দেখতেই পারতেছো, কারণ আমার হেলথের অবস্থা কিন্তু বারোটা পেয়েছি। ওখান থেকে কিন্তু সামনের দিকে চলে আসি। আসার পরে কিন্তু রিভাইভ পয়েন্টের ওদিকে যাইতেছিলাম, ওদিকে কিন্তু একটা এনিমি ছিল। তারপর নেমেই কিন্তু দৌড় পাড়ে যেতেছিলাম, ঠিক তখনই কিন্তু এনিমিটা দেখতে পেলাম রিভাইভ যেতেছে। তারপরে কিন্তু ওকে হালকা পরিমাণ ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পর কিন্তু গোলাল মেরে দেয়। তারপরে কিন্তু আমি চলে আসি সামনের দিকে। তো আমার কাছে কিন্তু লঞ্চার ছিল, তারপরে কিন্তু লঞ্চার মেরে দিই, বাট লঞ্চার যায় না দেখে কিন্তু আমি লাফ দিয়ে লঞ্চারটা মেরে দিই। লঞ্চার মারার পরে কিন্তু যখনই গোলালটা ফেটে দেয় ওকে কিন্তু আমি নক করে দিই। নক করার পরে কিন্তু চলেছিলাম কনফার্ম করার জন্য, কারণ ওর টিমমেট আছে কিনা ওকে রিভাইভ দিয়ে দেবে সেটাই কিন্তু আমি ভাবতেছিলাম। তো তারপরে আমি যখনই সামনে দিকে যেতেছিলাম এনিমিটা কিন্তু কনফার্ম হয়ে যায়। কনফার্ম হওয়ার পরে কিন্তু আমি চলে আসি ঘরের উপরে। তারপরে কিন্তু হঠাৎ করে একটা এনিমি চলে আসে সামনে। আসার পরে দেখতেছিলাম সিঁড়িয়ে দিয়ে কিন্তু উপরের দিকে আসার ট্রাই করতেছে। তারপরে কিন্তু এসকেএস দিয়ে ওকে আমি ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু গোলাল মেরে ভাগার জন্য ট্রাই করতেছে, দেখতে পাচ্ছি ওকে ড্যামেজ দেওয়ার পরে কিন্তু আমার টিমমেট ওকে নক করে দেয় এবং ও কিন্তু ডিমিট ছিল না। আমি দেখো এখানে একটু দুষ্টামি করতেছিলাম। আমি কিন্তু গোলাল দিয়ে ব্যাক হয়ে এটাকে ওঠার সুযোগ দিয়ে ওঠার পরেই কিন্তু আমি এমপি ফোর্টি দিয়ে নক করে দিই। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম, তারপর কিন্তু কনফার্ম করে দিই। তো আমার টিমমেট কিন্তু আমাকে কিছুই বলে না। তারপর যখন উপর দিকে যাইতেছিলাম হঠাৎ করে দেখতেছিলাম একটা স্কোয়াড কিন্তু আমার দিকে আসার ট্রাই করতেছে। তারপর কিন্তু ওকে যখন ড্যামেজ দেবো গোলাল মেরে দেয়। গোলাল মারার পরে কিন্তু আমি লঞ্চার মেরে তারপর কিন্তু ওর গোলালটা আমি ফাটিয়ে দিই। তারপরে কিন্তু ওকে আমি নক করে দিই এবং আমার টিমমেট কিন্তু এদিকে আরেকটাকে নক করে দেয়। কনফার্ম দেওয়ার পরেই কিন্তু আমি যেটাকে নক করছিলাম সেটাকে কনফার্ম দিয়ে দিই। কনফার্ম দেওয়ার পরে কিন্তু যখনই সেফ জোনে আসি তারপরে কিন্তু হঠাৎ করে সামনে এনিমি চলে আসে। তারপর কিন্তু পিছন দিকে গিয়ে আমি মিডকিট মারার ট্রাই করতেছিলাম, দেখতে পেলাম সামনে দিয়ে এনিমি কিন্তু সেফ জোনে আসার জন্য ট্রাই করতেছিল। তারপরে কিন্তু চলে যাও ওদেরকে মারার জন্য আমি ড্যামেজ দিয়ে কিন্তু নক করে দিই এবং ওর টিমমেট কিন্তু দূর থেকে আমাকে নক করে দেয়। নক করার পরে কিন্তু আমাকে এক পর্যায়ে কনফার্মই দিয়ে দেয়। আমার টিমমেটকে রিভাইভ করার কথা বলতেছিলাম, আমার টিমমেট কিন্তু চলে যাচ্ছিলো রিভাইভ পয়েন্টে রিভাইভ করার জন্য। তারপরে গিয়ে কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি সেখানে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করে যখনই লুটেছিলাম পিছন দিক থেকে আবার এদিক থেকে আমাকে কিন্তু একটা এনিমি মেরে দেয়, দেখতেই পারতেছো। মারার পরে কি আর করে কনফার্মও কিন্তু করে দেয়। কনফার্ম করার পরে কিন্তু আমার টিমমেটকে আমি আবার রিভাইভ করার কথা বলতেছিলাম, তো আমার একটা টিমমেট কিন্তু চলে যায় আমাকে আবারও রিভাইভ করার জন্য, দেখতেই পারতেছো। তারপর কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি একটা গাড়ি এখানে ল্যান্ডিং করি। ঠিক তখনই কিন্তু দেখতে পেলাম একটা এনিমি কিন্তু ওরকম হয়ে আমার দিয়ে আসার ট্রাই করতেছে। তারপর কিন্তু গাড়ির পিছনে চলে যায়। আসার পরে দেখতে পাই ও কিন্তু ঘুরে আবার চলে আসতেছে আমাকে মারার জন্য। আসার পরেই কিন্তু আমার উপরে রাশ করে দেয়। তারপর কিন্তু ওকে আমি প্রচণ্ড পরিমাণ ড্যামেজ দিয়ে দিই, ও কিন্তু গোলাল মেরে দেয়। এদিকে আমার টিমমেট কিন্তু ওকে নক করে দেয়।
করার এক পর্যায়ে কিন্তু আমি চলে যাই কনফার্ম করার জন্য। তারপর কিন্তু ওকে আমি কনফার্ম দিয়ে দিই। কনফার্ম দিয়ে তারপর কিন্তু লুট নিয়ে যখনই সামনের দিকে আসি দেখতে পাই আমার টিমমেটকে কিন্তু একটা এনিমি নক করতেছে। তারপর কিন্তু চলে যাচ্ছিলাম আমার টিমমেটকে বাঁচানোর জন্য। যখনই গিয়ে আমি ট্রিটমেন্ট করি তো এনিমিটা কিন্তু আমার টিমমেটকে কনফার্ম দিয়ে দেয়। কনফার্ম দেওয়ার পর কিন্তু আমি গোলাল মেরে চলে যাই ওকে মারার জন্য। তারপর কিন্তু ওর উপরে রাশ করে দিই। রাশ করে কিন্তু এক পর্যায়ে বিজন দিয়ে ওকে আমি নক করে দিই। নক করার পর কিন্তু কনফার্ম করা ট্রাই করি, এক পর্যায়ে কিন্তু কনফার্মই করে দেই। কিন্তু এনিমি আমাকে প্রচণ্ড পরিমাণে ড্যামেজ দেওয়ার কারণে আমি মিডকিট মারতেছিলাম। ঠিক তখনই কিন্তু ওর টিমমেট চলে আসে ওরকম ক্যারেক্টারকে আমাকে মারার জন্য। তারপরে কিন্তু আমি মিডকিট মেরে মিডকিট মেরে কিন্তু তারপরে চলে যাই ওর উপরে রাশ করার জন্য। তো ও কিন্তু আমার উপরে রাশ করার জন্য মরিয়া হয়েছিল। তারপরে কিন্তু এসে এমপি ফোর্টি আমাকে ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ দেওয়ার পর আমি ওকে যখন ড্যামেজ দিব ওর টিমমেট আমাকে মেরে দেয় এবং আমাদের বুইয়াটা কিন্তু তখনই হাতছাড়া হয়ে যায়।